ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে দুই চিত্রনায়িকা Apu Biswas এবং শবনম bubly র লড়াইয়ের কথা কারোই অজানা নয়। শাকিব পত্নী হিসেবে দুই নায়িকাই স্বামীর প্রতি এখনও ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। যদিও শাকিব খান বরাবরই অপু bubly কে নিয়ে নিজের জীবনের অতীত বলে মন্তব্য করে গেছেন, তবে দুই সন্তানের কারণে এখনও যোগাযোগ হয় শাকিব অপু এবং শাকিব bubly র মাঝে। সম্প্রতি ঈদের আগে একটি বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন bubly, যেখানে অভিনেত্রী জানিয়েছেন শাকিব খানের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি তার। এক্ষেত্রে দুজনেই সময় নিচ্ছেন। শুধু তাই নয়, এই সাক্ষাৎকারে bubly আরও বলেছেন, শাকিব খানকে ছাড়া আর দ্বিতীয় কোনো পুরুষকে আমার জীবনে ভাবতে পারি না। bubly র জীবনে রাজকুমার শাকিব খান। আমাদের ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো ভবিষ্যতে বলে দেবে, কিন্তু তার আগে আমাদের একটা কথা বলার জায়গা আছে, পারিবারিকভাবেও কথা বলার জায়গা আছে। কারণ সন্তানের জন্য হয়তো অনেক কিছুই মানিয়ে নিচ্ছি, তবে আমার একটা অভিমান, কষ্টের জায়গা তো থাকছে। bubly র এমন মন্তব্য নাকি ভালোভাবে নেননি শাকিব খান। দেশের একটি জাতীয় দৈনিক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। শাকিব খানের ঘনিষ্ঠজনের বরাত দিয়ে সেই প্রতিবেদনে বলা হয়েছে, bubly র ওই সাক্ষাৎকারের পর শাকিব বলেছেন, এদের কোনো কাজ নেই, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, তবুও কেন নতুন করে এইসব বিষয় নিয়ে ইস্যু বানায়। এদিকে bubly র ওই সাক্ষাৎকারের পর নাকি অভিমান করেছেন Apu Biswas. সম্প্রতি সময়ে শাকিব খান ও তার পরিবারের সঙ্গে ওই নায়িকার সম্পর্ক বেশ ভালো। স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলেও এখনও নিয়মিত যোগাযোগ রয়েছে শাকিব অপুর। তবে bubly র সাক্ষাৎকারের পর ঈদের দিন সন্তান আব্রাহামের সঙ্গে নিয়ে শাকিব খানের বাসায় যেতে চাননি Apu Biswas. তবে জল বেশি দূর গড়াতে দেননি শাকিব খান। অপুর শ্বশুর শাশুড়ির ইতিবাচক ভূমিকা রাখেন, আর তাতে মন গলে ঢালিউড কুইনের। পরে আব্রাহামকে সঙ্গে নিয়ে ঈদের দিন শ্বশুরবাড়িতে যান তিনি। এদিন রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন Apu Biswas. সবার সঙ্গে সময় কাটিয়েছেন চমৎকারভাবে। ঈদে শ্বশুরকে পাঞ্জাবি কিনে দিয়েছেন, শাশুড়িকে কিনে দিয়েছেন শাড়ি, আর ননদকে উপহার দিয়েছেন জামা। আর শাকিব খানকে নিজের শাড়ির সঙ্গে মিলিয়ে পাঞ্জাবি উপহার দিয়েছেন। অন্যদিকে রোজার শুরুতে ছেলে আব্রাহাম খান জয়কে কেনাকাটার জন্য টাকা দিয়েছেন শাকিব খান। সেটা দিয়ে ছেলের জন্য কেনাকাটা করেছেন বলেও জানিয়েছেন Apu Biswas. একই সঙ্গে বাবা শাকিবকে ঈদ উপহার দিয়েছেন ছোট্ট জয়। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে Ohidur Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।